আসসালামু আলাইকুম। পরীক্ষার হলে গিয়ে তুমি যখন কোশ্চেনটা দেখো, পরীক্ষার ঠিক আগ পর্যন্ত তোমার যেই লেভেলের কনফিডেন্স থাকে, এক্সাম হলে গিয়ে কনফিডেন্স প্রায় এইট্টি পার্সেন্ট পর্যন্ত ড্রপ করে, ধাম করে ড্রপ করে। কেন হয় জিনিসটা? আরেকটা বড় জিনিস সেটা হচ্ছে যে পরীক্ষার আগের রাতে ঘুম আসে না। আরেকটা বড় প্রবলেম ফেস করো, এবং সেটা হচ্ছে একটা সিম্পল জিনিস যে ডিউরিং the preparation আমরা বার্ন আউট হয়ে যাই। বার্ন আউট হলে কি হয় দেখো তো, বার্ন আউট বলতে আগে কি বুঝো তুমি এটা দেখো তো। বার্ন আউট বলতে বার্ন আউট বলতে বার্ন আউট যে কোনো কাজেই হইতে পারে আসলে এটা, মানে এটা যে কোনো লাইফ নিয়ে মানুষ বার্ন আউট হয়, পড়াশোনার সময় বার্ন আউট হয়, যে কোনো জিনিসে হইতে পারে। কিন্তু স্পেসিফিকলি ডিউরিং মানে এক্সাম প্রিপারেশন বার্ন আউটটা একটু বেশি হয়, কারণ এখানে দুইটা দুইটা প্রবলেম আছে। এক নাম্বার প্রবলেম হচ্ছে we don't enjoy studying, মানে আমরা পড়াশোনা করে মজা পাই না। তুমি পড়াশোনা করে মজা পাও? আমি আমি পাই না ভাই, আমি নিজে পাই না ভাই। যে জিনিস করতে আমরা মজা পাচ্ছি না ওই জিনিস আমরা খুব ইজিলি বার্ন আউট হই। এটা হচ্ছে এক নাম্বার রিজন। দুই নাম্বার রিজন হচ্ছে কোনো স্ট্র্যাটেজি ফলো করি না আমরা, we study without any strategy. হ্যাঁ, এইচএসসি এসএসসি লাইফে থাকাকালীন আমাদের কারিকুলাম দিয়ে দিত, হুম তাই না, দিত তো তাই না, সিলেবাস দিয়ে দিত, ফাইনালে সিলেবাস দিয়ে দিত, হাফ ইয়ারলি সিলেবাস দিয়ে দিত, দিত তো তাই না। তো এই পুরো জিনিসটা কি টিচাররা আমাদের বানায় দিত যে বাবা তুমি চ্যাপ্টার ওয়ান পড়ো, চ্যাপ্টার টু পড়ো, এই চ্যাপ্টার থ্রি পড়া লাগবে না, তুমি এখন চ্যাপ্টার সেভেন পড়ো, হ্যাঁ সমস্যা নেই, ফাইনালে গিয়ে চ্যাপ্টার থ্রি ফোর ফাইভ পড়ো, নো প্রবলেম। তো এই জিনিসটা কিন্তু অ্যাডমিশন ফেজে তোমাদেরকে দিবে না। অ্যাডমিশন ফেজ হচ্ছে বেসিক্যালি মানে কেন বলে, ঠিক আছে, আমাদের আনাস ভাই বা অন্যান্য যারা আছে এডটেকের প্ল্যাটফর্মে যারা আছেন, তারা কেন বলে যে তুমি এইচএসসিটা যখন পাশ করবা, it's like আ মানে এটা একটা একটা নদীর মতন দেখতে লাগবে একটা জিনিস, নৌকা দিয়ে পার করবা তুমি, নৌকায় উঠে যখন বৈঠাটা বাওয়া শুরু করবা বুঝতে পারবা তোমার সমুদ্রে ফেলাই দিছে, তোমার হাতে এখন কোনো রাস্তা নাই, you don't have anything, তোমার এখন সূর্য দেখে লোকেশন বুঝতে হবে। এই কারণেই basically most of the students during exam during exam preparation they burn out, তাদের তারা বার্ন আউট হয়ে যায়। এবং বার্ন আউটের রেজাল্টস কি জানো? বার্ন আউটের রেজাল্টস হচ্ছে খুবই ভয়ঙ্কর ভাই। বার্ন আউটের রেজাল্টস অ্যাজ ইন মানে এক কথায় বলা যায় যে এক্সামের থেকে মনই উঠা যায়, এক্সামের থেকে মনই তোমার ডাউন হয়ে যাবে, যে তোর এক্সাম দিবই না, হ্যাঁ কীভাবে দেখা যাবে। তারপর আরেকটা জিনিস হয়, একটা বিশাল বড় প্রবলেম হয়, সেটা হচ্ছে যে আমরা একটা শুনছি না, আমাদের বাবা মা একটা কথা বলে না যে এইচএসসির পরে অনেক স্টুডেন্ট পোলাপাইন ঝইরা পইরা যায়, এই ডায়লগটা কি শুনছো না? এই ডায়লগটার one of the biggest reason হচ্ছে এই বার্ন আউট হয়ে যাওয়া। অর্থাৎ এরা বার্ন আউট হয়ে যায়, এরা আর মানে পড়াশোনা জিনিসের সাথে এরা থাকতেই পারে না, ঠিক আছে। Burn out can be about anything ভাই, তুমি যে কোনো একটা খাবার খাইতে খাইতে ওই খাবারের প্রতি বার্ন আউট ফিল করতে পারো, ঠিক আছে, বিরক্ত হয়ে যেতে পারো যে ধরে এত খাইতেই পারতেছি না সেম খাবার। একটা স্পেসিফিক মানুষের উপরও তুমি বার্ন আউট হইতে পারো, যে একে আমার দেখতে ইচ্ছা করতেছে না, আমার তোর আমার সহ্য হচ্ছে না ভাই, তুই চলে যা আমার লাইফ থেকে।
ঠিক আছে? সো থিংস হ্যাপেন, হ্যাঁ। তো মোরাল অফ the story হচ্ছে যে বার্ন আউট জিনিসটা তোমার লাইফের যে কোনো টাইমে হইলেও ওটা তুমি ঠেকাইতে হয়তো বা পারবা, কিন্তু if it happens during your admission phase তুমি খাবা লস, ঠিক আছে? এখন এই বার্ন আউট জিনিসটা থেকে আমরা আসলে বের হবো কিভাবে, তার আগে দেখি তার আগে দেখি বার্ন আউট জিনিসটা কি, মানে স্পেসিফিকলি অ্যাডমিশন ফেজের ক্ষেত্রে বার্ন আউট জিনিসটা কি। সাপোজ এটা তোমার অ্যাডমিশন ফেজ অ্যান্ড তুমি সাডেনলি বার্ন আউট হইছো। ইউজুয়ালি বার্ন আউটগুলো তুমি স্পেসিফিক, ভাই যেগুলো বলতেছি এগুলো কিন্তু মিলবে, দেখো মিলবে, হ্যাঁ। তুমি বার্ন আউট স্পেসিফিক সাবজেক্ট নিয়ে খাইতে পারো, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে মনে হয় যে ইংলিশ টিংলিশ আর পড়তেই পারতেছি না, হ্যাঁ, যেই জিনিস আমি এইচএসসিতে ডুব মেরে আসছি, ডুব মেরে এ প্লাস পাইছি, এই জিনিস নাকি প্রাইভেট ভার্সিটির এক্সামে বলতেছে one of the most important subject, এটা কেমনে কি? এই জিনিস ফেস করবা তুমি যে ইংলিশ আর পারতেছি না পড়তে, ঠিক আছে? আরেকটা বার্নআউটের বিশাল বড় এক্সাম্পল হচ্ছে প্র্যাকটিস করতে চাবা না তুমি, অর্থাৎ এই এক্সাম প্রিপারেশন নিয়ে তুমি যে এখন প্র্যাকটিস করবা, তোমার মধ্যে ওই মানে মানসিক ইয়াটাই পাবা না তুমি যে প্র্যাকটিস করবা, ঠিক আছে? আরেকটা বিশাল বড় এক্সাম আরেকটা বিশাল বড় এক্সাম হচ্ছে বিফোর এক্সাম গা ছেড়ে দেওয়া। যেই টাইমে তোমার সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকার কথা সিলেবাস নিয়ে, সেই টাইমে তুমি রিল্যাক্স করো, ঠিক আছে? সেই টাইমে কি তুমি রিল্যাক্স করো, এবং স্যাডলি এই টাইমে রিল্যাক্স করার কারণে তুমি যে এতদিন যে এত বার্নআউট টার্নআউট সব ইগনোর করে যেটা পড়াশোনা করছো, এগুলোর output it can it can flop up to like fifty percent, মানে ফিফটি পার্সেন্ট পর্যন্ত তোমার চান্সেস কমে যায় জাস্ট এই এক রিল্যাক্সমেন্টের কারণে। কিন্তু তুমি করবা যদি তুমি বার্নআউটটা অ্যাভয়েড না করে যাইতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন এই বার্নআউটের সলিউশন কি? আমি বার্নআউট থেকে বাঁচবো কিভাবে? দেখো, বার্নআউট থেকে বাঁচার বেশ কিছু টেকনিক আছে ভাই, বেশ কিছু টেকনিক আছে, হ্যাঁ। এক নাম্বার হচ্ছে এডুকেশন জিনিসটা আমরা অনেকেই বলি যে এটা নিজে নিজে করা উচিত, হ্যাঁ, এটা নিজে নিজে করা উচিত, বাট এই অ্যাডমিশন ফেজে আমি কোনোদিনও সাপোর্ট করি না নিজে নিজে করা। আমি বলি যে তুমি এসএসসি এইচএসসি নিজে নিজে পড়ো, সমস্যা নাই, কিন্তু অ্যাডমিশন ফেজে you must seek guidance, তোমার গাইডেন্স নিতে হবে, ঠিক আছে? এখন ধরো তুমি নিবা না, একটা একটা ছেলে যে তোমার মতন ঘাড় তেরা না, আর এটা তুমি, তুমি ঘাড় তেরা, তোমার ঘাড়টা একটু তেরা, ধরো, হ্যাঁ তোমার ঘাড়টা একটু তেরা এরকম, এটা নর্মাল ছেলে। এই ছেলে ঠিকই গিয়ে গাইডেন্স নিছে, এই ছেলে প্রপার প্রিপারেশন নিছে, এই ছেলে কোর্স কিনছে, সব কিছু করছে। অ্যাডমিশন টেস্টে ওর জায়গাটা মানে জায়গাটা স্টেবল করার জন্য যা যা করা দরকার ও সব করছে। তুমি করো নাই, তুমি বলছো মানে আল্লাহ ভরসা, যা আছে কপালে দেখা যাবে, ঠিক আছে? কিন্তু ফাইন আল্লাহ ভরসা, কিন্তু তোমার তো নিজের থেকে একটা চেষ্টা থাকতে হবে। চেষ্টা না থাকলে তুমি আলটিমেটলি জিনিসটা পাবা না ভাই। কি বলছি বুঝতে পারছো? এখন তুমি তোমার বেস্ট ট্রাই দিয়ে দেন বলতে পারো আল্লাহ ভরসা। তোমার ভাগ্যে যদি ভার্সিটি না থাকে ওটা আসবে না, এটা সত্যি কথা, ওটা আসবে না। আল্লাহ যদি তোমাকে ভার্সিটি যদি না পাঠানোর নিয়ত নিয়ে থাকেন ওটা আসবে না, এটা অ্যাকচুয়ালি আসবে না। বাট বিফোর that, মানে যখন ঘুমাইতে যাবা, রেজাল্টটা যখন পাবা যে আমি ব্র্যাকে নর্থ সাউথে চান্স পাই নাই, এই কথাটা যখন বলবা আব্বা আম্মুকে, তার আগে তুমি নিজেরা থাপড়াবা। কেন থাপড়াবা জানো? তোমার তখন মনে হবে যে একটু পড়লে একটু পড়লে হয়তো বা আমি একটা চান্স পাইতাম, ঠিক আছে? আমি তোমাকে কিছু এক্সাম্পল দিব না, একদম লাস্ট থেকে কিছু এক্সাম্পল দিব না। আচ্ছা, সো আমরা কোথায় ছিলাম? তোমার অ্যাডমিশন ফেজে চলাকালীন তোমার প্রপার গাইডেন্স নেওয়া লাগবে। তাহলে কি নেওয়া লাগবে? তোমার প্রপার গাইডেন্স নেওয়া লাগবে। অ্যাডমিশন ফেজে আমাদের কারিকুলাম দেওয়া হয় না, কি দেওয়া হয়? দেওয়া হয় না। বাট এটা তোমার ফোর্সফুলি ইমপ্লিমেন্ট করতে হবে নিজের উপরে। ফোর্সফুলি কি করতে হবে? ইমপ্লিমেন্ট করতে হবে। কেন ইমপ্লিমেন্ট করতে হবে? কারিকুলাম ছাড়া তুমি পারবা না ভাই, ঠিক আছে? মানে এক কথায় বলা যায় ভাই, তোমার এটা তোমার কারিকুলাম ইমপ্লিমেন্ট করে পড়াশোনা মাঝখান দিয়ে দুপ করে গায়েব একটা খাই। আবার এটা তোমার কারিকুলাম, কারণ ভার্সিটিতে তোমার কারিকুলাম দিবে ঠিকই, মাঝখান দিয়ে কিছু নাই তোমার, ঠিক আছে? সো এই জায়গাটা তুমি যদি একটা একটা টেম্পোরারি একটা কারিকুলাম বানায় গিয়ে যদি পাশ করতে পারো, একটা বেটার একটা জার্নি পাবে, একটা স্মুথ জার্নি পাবে। আর তুমি যদি লাফ মারতে যাও মাঝখানে পড়ে যেতে পারো, কোনো ঠিক ঠিকানা নেই, সিম্পল অ্যাজ that. হ্যাঁ, সো তোমার একটা প্রপার কারিকুলাম দরকার যেটা তুমি নিজের উপর ফোর্সফুলি ইমপ্লাই করবা, ঠিক আছে? আর একটা বিশাল বড় ইয়া, সেটা হচ্ছে তোমার প্রপার স্ট্র্যাটেজি। একটা স্ট্র্যাটেজি, একটা তোমার একটা প্রপার একটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে যে আমি এই স্ট্র্যাটেজিতে পড়তেছি। একটা একটা এডুকেশনাল স্ট্র্যাটেজির মধ্যে অনেক কিছু থাকে, ঠিক আছে? মানে তুমি কত ঘন্টা পড়বা, কোন সাবজেক্ট পড়বা, যেই সাবজেক্ট তোমার দুর্বল বেশি ওইটার দিকে তোমার শুরুর দিকে একটু বেশি এফোর্ট দিতে হবে, বাট যখন মাঝপথে গিয়ে যখন বুঝবা যেটা হচ্ছে না তখন আবার ওটা অ্যাভয়েড করে যেতে হবে, ঠিক আছে? কারণ ওটা তুমি যদি স্টিল পড়তে থাকো বাকি যেগুলো পারো ওগুলো ভুলে যাবা। এই টাইপের স্ট্র্যাটেজিসগুলো এগুলো তোমার মাথায় থাকতে হবে, ঠিক আছে? সো এই পুরা জিনিসটা যদি তুমি না করো, in the end of the day তুমি কি হবা? তুমি বার্ন আউট হবা। মানে তোমার টোটাল ইকো, তোমার টোটাল ব্রেনের সিস্টেম এই এক্সামের সাথে থাকতেই চাবে না যে আমি এক্সামটাই দিব না, আমি সিলেবাস শেষ করা দূরের কথা, ঠিক আছে? এবং এটার one of the biggest result হচ্ছে এক্সাম হলে গিয়ে আমরা ব্ল্যাঙ্ক হয়ে যাই।
এটা একটা বিশাল বড় এক্সাম্পল যে এক্সাম হলে গিয়ে আমরা ব্ল্যাঙ্ক হয়ে যাই, ঠিক আছে? এখন এক্সাম হলে যে আমরা ব্ল্যাঙ্ক হই, এটার পিছনেও একটা বিশাল বড় একটা কারণ আছে। হ্যাঁ, এটা আরেকটা রিজন আছে, ওই রিজনটা নিয়ে আমি একটু পরেই আরেকটা গাইডলাইন ভিডিও বানাবো, সেটা আপলোড করা হবে। কিন্তু আপাতত তুমি এই পয়েন্টে আসো। তোমার আগে তুমি এই তোমার এই সিনারিওটা বুঝে যাও, তুমি কি কি কারণে কি কি প্রবলেমগুলো ফেস করে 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 তুমি কি কি ইস্যুর মধ্যে পড়তে পারো, ঠিক আছে? এখন এটার একটা প্রপার সলিউশনটা কি, ঠিক আছে? সলিউশনটা আমি তোমাকে সুন্দর মতন বুঝায় বলছি, সুন্দর মতন বুঝায় বলছি, ঠিক আছে? এখন সাপোজ তুমি ব্র্যাক হোক বা নর্থ সাউথ হোক, যে কোনো ভার্সিটির জন্য প্রিপারেশন না কোনো, কিন্তু অথবা মানে আমি যেহেতু পাবলিক নিয়ে কথা বলতে চাই না, আমি বলবো না, কারণ পাবলিকের জিনিসপাতি কিন্তু অনেক ডিফারেন্ট ভাই। পাবলিকের জিনিসপাতি যদি আমি শুরু করতে চাই, আনাস ভাইয়ের এক একটা দেখো না গাইডলাইন ভিডিওতে তোমার কি লেভেলের গিঞ্জি অবস্থা থাকে, ঠিক আছে? ওইরকম গিঞ্জি থাকতে হবে প্রত্যেকটা স্লাইড, কারণ এত ইনফরমেশন সব কিছু একখানে অ্যাড করা লাগে। বাট প্রাইভেটের ক্ষেত্রে জিনিসটা একটু সিম্পল, একটু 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 ইজি। তো ধরো তোমার টার্গেট হচ্ছে ব্র্যাক অথবা নর্থ সাউথ। এখন তুমি কি করবা, যেহেতু তোমার অ্যাডমিশন ফেজে তুমি রাইট now আসো এবং তুমি এখন আসলে বুঝতেছো না যে তুমি ফার্স্ট অফ অল তুমি হয়তো বা নিজেই কনফিউজ যে তুমি কি আদৌ প্রাইভেটে যাবা নাকি পাবলিকে যাবা, ঠিক আছে? বাট দিন শেষে যেহেতু পাবলিকের সিট অনেক কম এবং প্লাস পাবলিকে টেকার জন্য বেসিক্যালি ভাই এক কথায় বলা যায় যে তোমার পিছিয়ে যে মানে তোমার স্পিড যদি নর্মালি থাকে সাপোজ সাত কিলোমিটার, একটা পিছে কুকুর ছেড়ে দিলে এটা পনেরো কিলোমিটার পর্যন্ত যাবে। সো এই পাবলিকে যারা পরীক্ষা দেয় এদের পিছনে কুকুর ছাড়া থাকে ভাই, ঠিক আছে? মানে it's about their existence, এরকম একটা মোমেন্ট চলে আসে অনেকের ক্ষেত্রে যে এটা আমাদের এক্সিস্টেন্সের উপর একটা কোশ্চেন চলে আসছে। এখন আমার আব্বা আম্মু টাকাই নেই প্রাইভেটে পড়ানোর মতো, আমার এখন পাবলিকে টিকতেই হবে ভাই, এছাড়া উপায়ই নেই। ওরকম সিচুয়েশনে তুমি যদি না পড়ে থাকো, তোমার মন থেকে তুমি আসলে চাইলে ওই রকম পারবা না, বুঝতে পারছো? তো আমি ধরে নিলাম যে তুমি এখন প্রাইভেটে ভর্তি হবা। In the end of the day তুমি যতই হানাই ফানাই করো পাবলিকে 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 পরীক্ষা দিবা, কিন্তু ওই বান্দাদের সাথে, ওই পনেরো কিলোমিটার পার আওয়ার স্পিডের বান্দাদের সাথে তুমি পারবা না, ঠিক আছে? তো তুমি ধরে নিলাম যে তুমি প্রাইভেটে পড়বা। এখন প্রাইভেটে টিকার পরে কারিকুলাম এটা প্রাইভেট তোমার ভার্সিটি দেখবে, বাট বিফোর that তোমার একটা প্রপার কারিকুলাম লাগবে যে আমি কোন সাবজেক্ট আগে পড়বো, আমার কোন সাবজেক্টের উপর কয়টা ক্লাস নেওয়া উচিত, কয়টা ক্লাস নিলে আমার সিলেবাসগুলো সুন্দর মতন আমি শেষ করতে পারবো নাইস ওয়েতে, ঠিক আছে? এবং কোন ক্লাসগুলো আসলে আমার আগে শুরু করা উচিত, কোন ক্লাসগুলো আমার পরে শুরু করা উচিত, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা আমাদের কোর্সের মধ্যে দিয়ে দিছি। কিভাবে দিছি তোমাকে বুঝাই বলি। দেখো, এটা আমাদের নর্থ সাউথের কোর্স আর আগেরটা ছিল ব্র্যাকের কোর্স। দেখো সাপোজ তোমার এখানে ইংলিশ, এসে রাইটিং, ম্যাথ এই তিন সাবজেক্টের উপর জাস্ট পরীক্ষা হবে, ঠিক আছে? আর হ্যাঁ ম্যাথ, এই তিন সাবজেক্ট পরীক্ষা হবে। এখন কথা হচ্ছে যে তুমি যদি এসে রাইটিংয়ের উপরে উইক হও, দেখছো কেমনে দাম করে মাঝখান থেকে কালার চেঞ্জ হয়ে যায়, মানে হোয়াইট, যাই হোক, তুমি সাপোজ এই এসে রাইটিংয়ের উপরে তুমি weak, now here comes the biggest question, যে এসেটাকে আমি এখন পড়বো, এসেটা কখন পড়া উচিত? নো, এসেটা এখন তোমার পড়া দরকার নেই, কারণ এসে হচ্ছে এমন একটা জিনিস যেটা জাস্ট তোমার ফরম্যাটটা মাথায় রাখতে হবে আর তোমার ভোকাবুলারি স্ট্রং করতে হবে। ভোকাবুলারি কিসের সাথে ম্যাচ করে? ইংলিশের সাথে। অর্থাৎ ভোকাবুলারি থেকে তোমার ইংলিশে কোশ্চেন আসবে এবং ভোকাবুলারি স্ট্রং থাকলে তুমি এসেও ক্র্যাক করতে পারতেছো। তাহলে তোমার কিসের উপর ফোকাস করা উচিত আগে? তোমার আগে ইংলিশের উপর ফোকাস করা উচিত, অর্থাৎ নর্মাল রিডিং কম্প্রিহেনশন, গ্রামার এগুলোর উপরে, পাঞ্চুয়েশন এগুলোর উপরে। If you know proper punctuation, এসের মধ্যে কোথায় কমা দিতে হবে, ফুল স্টপ দিতে হবে, তুমি বুঝবা, তাই না? এবং এর পাশাপাশি জেনারেল ম্যাথ, জেনারেল ম্যাথ এমন একটা সাবজেক্ট যেটা আমরা মনে করি যে তুড়ি মেরে সলভ করবো, কিন্তু করতে পারি না। কেন করতে পারি না? সিম্পল অ্যাজ হেল কারণ সেটা হচ্ছে যে এই মালটা, এই এই স্পেসিফিক এই সাবজেক্টটা আমরা পড়ছি, সাবজেক্ট আমরা পড়ছি কখন? এসএসসিতে, এত বছর আগে পড়ে আসছি সাবজেক্টটা। আমরা যদি আমরা যদি মনেও করে থাকি যে পারবো পারবো সমস্যা নেই, একদম যখন সিলেবাসটা নিয়ে বসবা, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড যখন সলভ করতে যাবা, তখন বুঝতে পারবা যে এ আমি তো ভুলা বসে আছি সব কিছু, ঠিক আছে। প্লাস এখানে তো আমি ডিফারেন্সিয়েশন একটা ফর্মুলা তাপ করে মেরে দিলে পুরো পুরো প্রবলেম সলভ হচ্ছে না হায়ার ম্যাথের মতন। এটার মধ্যে আমার মাথা খাটান লাগতেছে, ঠিক আছে। আমার ক্যালকুলেটার, ও নর্থ ক্যালকুলেটর নাই, সো ক্যালকুলেটর ছাড়া কেমনে সলভ করবো আমি? এই পুরা জিনিসগুলা কিন্তু তোমার কারিকুলাম ছাড়া তুমি পারবা না। এবং আমাদের এই কোর্সে বেসিক্যালি আমরা এই প্রপার কারিকুলামটা দিয়ে দিছি, ঠিক আছে, যে আগে কোনটা সলভ করা উচিত, পরে কোনটা সলভ করা উচিত, ইচ অ্যান্ড এভরিথিং। কি বলছি বুঝতে পারছো? পুরো জিনিসটা আমরা কিভাবে দিয়ে দিছি, আমাদের ডিসকর্ড সাপোর্ট গ্রুপ আছে একটা, সাপোর্ট গ্রুপের ভিতরে এমনি আড্ডা মাড্ডা দেয় পোলাপাইন, কিন্তু আড্ডা আমাদের মেইন ফোকাস না, আড্ডার পাশাপাশি ওরা ওদের প্রবলেমস দেয়, ঠিক আছে। সাপোজ আমি যদি তোমাকে দেখাই, আমাদের নর্থ সাউথ আর ব্র্যাকের এই দুইটা বই আছে, হ্যাঁ, নর্থ সাউথ আর ব্র্যাকের খুবই কম্প্যাক্ট বই ভাই, হ্যাঁ, কিউএনএ সবসময় এই কাজ করে, একদম কম্প্যাক্ট বই বানায়, মানে বেসিক্যালি বইয়ের প্রতি যে ভয়টা আমাদের থাকে, এই ভয়টা আমরা আর কি সলভ করার চেষ্টা করি যে এত বিশাল বিশাল বই, হ্যাঁ, এই দুই এই দুইটা বই সলভ করলে তুমি দুইটা ভার্সে চান্স পাবা, সিম্পল অ্যাজ that. হ্যাঁ, এবং মজার বিষয় বলি, যদি তুমি এই যে ব্র্যাকেটটা সলভ করো, দের হাই চান্স তুমি এনএসইউটা তোমার সলভ করাও লাগবে না, ঠিক আছে। তো আলটিমেটলি এই দুইটা বই, ঠিক আছে, সাপোজ এই দুইটা বই তুমি কোনো একটা পেজে কোনো একটা ইস্যু পাইছো, এই ইস্যুর ছবি তুলে তুমি গ্রুপে দিলে সলভ করে দিবে। বা কোর্স চলাকালীন তুমি যদি কোনো প্রবলেম ফেস করো, অ্যাডমিশন ফেজে ভাইয়া তুমি শুধুমাত্র তোমার পাবলিক সরি শুধুমাত্র তোমার মানে প্রাইভেট লাইফ, এডুকেশনাল লাইফ আর প্রাইভেট লাইফ নিয়ে প্রবলেম ফেস করতে পারো না, আরও অনেক ইস্যু থাকে, ফাইন্যান্সিয়াল ইস্যু থাকে যে ভাইয়া আমার তো টার্গেট ব্র্যাক, কিন্তু আমি ইস্ট ওয়েস্টে পড়ার মতন বাজেট নিয়ে রাস্তা মানে মার্কেটে নামছি, এখন আমি কি করবো ভাই? ইন that case তোমার মাথায় রাখতে হবে ব্র্যাকে কিন্তু পাঁচভাবে স্কলারশিপ দেয়, পাঁচভাবে, ঠিক আছে? তো তুমি যদি পাঁচটার মধ্যে যে কোনো একটা ক্র্যাক করতে পারো, বুম, তাই না? তো এই ধরনের সাজেশনসগুলো বেসিক্যালি আমাদের এই গাইডেন্স সেশনসগুলোতে দেওয়া হয় আর কি, ডিসকোর্স সেশনসগুলোতে দেওয়া হয়, ঠিক আছে? জাস্ট তোমার একটু অ্যাক্টিভ থেকে জিনিসগুলো বের করে নিয়ে আসতে হবে, বের করে বের করে দেখতে হবে আর কি। সব ম্যাটেরিয়ালস প্রপারলি প্রোভাইড করা আছে। অ্যাগেইন যেটা বলতেছি, আমরা তোমাকে কারিকুলাম দিব, আমরা তোমাকে সাবজেক্ট দিব, আমরা তোমাকে টপিক দিব, সিলেবাস শেষ করা দিব। এক্সাম ব্যাচ আছে ফ্রিতে দুইটা কোর্সের সাথেই, দুইটা কোর্সের সাথে এক্সাম ব্যাচ ফ্রিতে দেওয়া আছে। সো তুমি বিশ বারের মতন এক্সাম দিতে পারবা। আলটিমেটলি তোমার তো আর কিছু লাগবে না, তাই না? সব কিছু আমরা প্রোভাইড করতেছি। Now all what you want is basically তোমার চেষ্টাটা, অর্থাৎ তুমি এখন পড়তে চাও, অর্থাৎ তুমি ভার্সিটিতে পড়তে চাও, এটা তোমার যে চেষ্টাটা, সেই চেষ্টাটা। এবং আমি যে ফিফটিন কিলোমিটার পার আওয়ার যে কাহিনীটা বললাম না, এই কাহিনীটা তোমার মাথায় আসবে। তোমার জিনিস, এই জিনিসটা তোমার সাথেও হবে যখন তুমি ধাম করে স্প্রিং সেশনে ভর্তি না হয়ে কি করবা, সামারের জন্য ওয়েট করবা, আগে পাবলিকে দিয়ে দেখি কি হয়। পাবলিকে যখন ধাম করে চান্স পাবা, বাসার মধ্যে একটা দুপ করে প্রেশার পড়বে, তখন ওই প্রেশারের পরে তুমি কি করবা তুমি নিজেও বুঝতে পারবা না। তুমি তখন হচ্ছে মানে এলা জেলা যেমনে মন তেমনি দৌড়ানো শুরু করবা, ঠিক আছে? এবং স্প্রিংয়ে পরীক্ষা দিয়ে সাপোজ তুমি টিকো নাই বা সামথিং লাইক that, এরপর তো তোমার আরও ভয়। প্রিপারেশন ছাড়া স্প্রিংয়ে, আমার সাথে অনেকগুলো পোলাবেন ছিল স্প্রিংয়ে এমনি টেস্ট করতে পরীক্ষা দিছে, এই কথা যখন বাসায় জানাইছে যে ব্র্যাকে চান্স পাইনি, কি হইছে এটা ধারণার বাইরে, যে প্রাইভেট ভার্সিটিতে চান্স পাইনি, পাবলিক তো পরের বিষয়, ঠিক আছে? So moral of the story হচ্ছে, আমরা যে বার্নআউটের টপিকে ছিলাম, বার্নআউট সামারি যদি আমি সামারি যদি এক কথা আমি টানি, বার্নআউটের সামারি যা শুধুমাত্র একটা ওয়েতে তুমি সলভ করতে পারবা ডিউরিং অ্যাডমিশন ফেজ, সেটা হচ্ছে তোমার প্রপার কারিকুলাম বেস করতে হবে কাজগুলো। অর্থাৎ মানে মানে সমুদ্রের মধ্যে যেহেতু নামে গেছো তুমি, তো এখন আলতু ফালতু যদি সাঁতার কাটো আলটিমেটলি will die. So তোমার প্রপার কারিকুলাম থাকতে হবে, প্রপার একটা ম্যাপ থাকতে হবে যে আমি এটার পর এটার পর এটার পর এটা, এবং সব সিলেবাস এক জায়গায় থাকতে হবে, ঠিক আছে? এইচএসসি সিলেবাস দিয়ে তুমি যদি এগুলো সলভ করতে যাও, মানে একদম অবস্থা খারাপ হয়ে যাবে ভাই, কারণ এইচএসসিতে যা আছে এটার অনেক কিছু এখানে নাই, ঠিক আছে? আবার এই যে জেনারেল ম্যাথের যে টপিকটা, হ্যাঁ জেনারেল ম্যাথের যে টপিকটা, এই টপিকটা যেটা আছে এটা আবার এখানে নাই, বা এটা এটা আবার হচ্ছে গিয়ে তোমার এইচএসসি সিলেবাসেই নেই। সো পুরো জিনিসটা আলটিমেটলি তোমাকে একটা বিশাল বড় ব্যাকআপ দিবে, ঠিক আছে? Thank you so much. ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।